আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। জীবনের প্রথম কোয়েল পাখির জন্য খাঁচা তৈরি করব আজকে। বাজেট একদম সীমিত, একেবারে সীমিত খরচে কোয়েল পাখির জন্য একটা আদর্শ খাঁচা তৈরি করব আজকের ভিডিওতে। আমি শিওর এই ভিডিওটা দেখলে আপনার খাঁচা তৈরি করার জন্য আর কোনো ভিডিও দেখতে হবে না। আর আপনার যদি বাজেট কম হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আমি চেষ্টা করবো একদম সীমিত খরচে এই খাঁচাটা তৈরি করার জন্য। একেবারে শুরু থেকে প্রত্যেকটা মাপ দেখাবো এবং আমার এখানে কতটুকু নেট লাগছে, কয় টাকা খরচ করলাম, ইন টোটাল সব কিছুর একটা হিসাব দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওর মেন পয়েন্টে। ভিডিও শুরুতে আমি যে কথাটা বলছিলাম যে আমার বাজেট একদম সীমিত, আমি সীমিত বাজেটের মধ্যে সর্বোচ্চ ভালো মানের একটা খাঁচা তৈরি করব। এইখানে সর্বপ্রথম আমার কাঠের খরচটা কমাইতে হবে। কাঠগুলো আমার বাড়িতেই ছিল, কিছু কাঠ সংগ্রহ করা হয়েছে বিভিন্ন ফ্রি সোর্স থেকে, যার কারণে কাঠের আমার কোনো খরচ নাই। তো এখানে 2 ফিট কাঠের ব্যবহার করা হয়েছে। 2 ফিট কাঠের বাজার মূল্য আমাদের এখানে 1400 টাকার মতন। এখানে পুরো 1400 টাকাই আমার সেট। আর আমার এখানে কোনো মিস্ত্রি খরচও নাই, কারণ মিস্ত্রি যে কাজ করতেছে ও হইতেছে আমার বন্ধু, আমরা একসাথে কাজ করি, আমরা ঘরের কাজ করি মূলত। এরকম খাঁচার কাজ আমাদের কখনো করা হয় না, এই প্রথম। যেহেতু আমরা প্রথম, এর আগে কখনো কোয়েল পাখি খাঁচা বানানোর কোনো অভিজ্ঞতা নাই। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনিও নিজে নিজেই একটা খাঁচা তৈরি করতে পারবেন। আমরা যে খাঁচাটা তৈরি করতেছি এই খাঁচাটার মধ্যে আপনি যদি কোয়েল পাখি কখনো নাও পালেন তাহলে এখানে আপনি পরবর্তীতে মুরগি পালন করতে পারবেন। তো এটার হাইট একটু বেশি দিচ্ছি, কারণ পরবর্তীতে চাইলে আমি এটার মধ্যে যাতে মুরগি পালন করতে পারি। সর্বপ্রথম আমাদের দুই পাশে ফ্রেম তৈরি করতে হবে। আর এইখানেই মূলত যে গুরুত্বপূর্ণ মাপটা, ওই মাপটাই এখানে ডিম যেন সুন্দরভাবে গড়াই আসতে পারে এই জন্য সামনের সাইডটা একটু ঢালু দিতে হবে। আমরা এখানে পিছনের সাইডের তুলনায় সামনের সাইড মাত্র 2 ইঞ্চি ঢালু দিয়েছিলাম, আপনারা এটাকে 3 ইঞ্চি ঢালু করে দিবেন। কারণ আমার এখানে বর্তমানে একটা অসুবিধায় পড়তে হয়েছে, সেটা হইতেছে ডিম ঠিকমতো গড়ায় আসে না। আমরা এখানে খাঁচার হাইট পিছনে দিয়েছি হচ্ছে যে 1.5 ফুট, মানে 18 ইঞ্চি, এবং খাঁচার সামনের পাশে আমি 16 ইঞ্চি দিছি, আপনারা এটা 15 ইঞ্চি করে দিবেন। 3 ইঞ্চি ঢালু হইলে আমি যে সমস্যাটা পড়তে হয়েছে ওই সমস্যাটা আপনাদের পড়তে হবে না। এবং দুই ফ্লোরের মাঝখানে যেখানে ট্রে রাখা হবে ওই জায়গাটা আমি 6 ইঞ্চি রাখছি, যেহেতু আমি এখানে বিভিন্ন চট ব্যবহার করব বা বস্তা ব্যবহার করব, কার্পেট ব্যবহার করব। যেহেতু আমি ট্রে ব্যবহার করবো না, ওই জন্য আমি স্পেসটা একটু বেশি রাখছি। আপনাদের সুবিধা মতো আপনারা এটা স্পেসটা দিয়ে নেবেন। আমার এই খাঁচাটা পাশে 2 ফিট মানে 24 ইঞ্চি, এবং সামনে যে ডিম আসার ট্রে থাকবে ওই ট্রেটা হচ্ছে যে 6 ইঞ্চি, এই জন্য নিচের দুইটা কাঠ এইভাবে 6 ইঞ্চি করে বাড়তি রাখতে হবে। আমাদের দুইটা ফ্রেমই এখন রেডি। আমাদের এখানে খাঁচাটা লম্বা হবে 5 ফুট, তো 5 ফিট মাপ দিয়ে এক একটা করে লম্বা পাতা আমরা মাইরে নিব। তো এক পাশে দুইটা পাতা মারার পরে আমরা এটার ফিতা দিয়ে এটার কোনাকুনিটা একটু ভেঙে নিব, যাতে আমাদের কোনো পাশ বেশ কম না হয়, যাতে সব পাশ সমান থাকে একেবারে। আমাদের একটু বেশ কম ছিল, পরবর্তী পাতাগুলো মারার আগে এটাকে আমরা ঠিক করে নিলাম। এরপরে আমাদের বাদবাকি আরো দুইটা পাতা মারতে হবে। এই পাতা দুইটা মারার পরে দেখা যাবে যে এই পাশটা পুরো শক্ত হয়ে যাবে আর নড়বে না। এরপরে এটাকে ধরে আমরা দাঁড়া করাবো। দেখেন কত স্ট্রং হয়ে গেছে, একদম শক্তপোক্ত হয়ে গেছে এক সাইড মারার পরে। তো দাঁড়া হয়ে গেল আমাদের খাঁচার স্ট্রাকচার। যাক আলহামদুলিল্লাহ দাঁড়া করে ফেললাম আমাদের খাঁচার স্ট্রাকচার। এরপরে আমরা পিছনের পাশটায় বাতাগুলো লাগাই দিব। তো এই পর্যায়ে কাজ হইতেছে মাঝখানে যে এই ফ্লোরটা, ফ্লোরের নিচে আপনার এভাবে দুইটা দুইটা করে চারটা পাতা দিছি আমি। এভাবে আপনারা আরেকটু বাড়াই দিতে পারেন, তিনটা দিতে পারেন, তিনটা দিলে একটু বেশি ভালো হয়। এরপরে আমাদের কাজ হচ্ছে নেট লাগাইতে হবে।
নেট লাগানোর জন্য খেয়াল রাখবেন, ফ্লোরের নেটগুলো আগে লাগানোর চেষ্টা করবেন, কারণ ফ্লোরের নেটগুলো যদি আগে না লাগান পরবর্তীতে এই ফ্লোরের নেট লাগাইতে অনেক হ্যাসেল পোহাইতে হবে আপনাদের। নেট লাগানোর সময় তাড়াহুড়া করবেন না, নেটটা একটু টাইট ফিট করে লাগানোর চেষ্টা করবেন যাতে টান টান হয়। তো এখানে আমাদের ফ্লোরের নেট লাগানো শেষ, এরপরে আমরা চারপাশে নেটগুলো লাগাবো। বিশেষ করে এই নেট লাগানোর কাজটা কখনো একা একা করতে যাবেন না, কারণ একা একা করলে আপনি এই নেটটা টান টান করতে পারবেন না। একটু টান টান না হইলে কিন্তু একটা ঝামেলায় পড়তে হবে আপনাকে। আপনারা এখানে যেটা খেয়াল করবেন, ফ্লোরের যে নেটটা ব্যবহার করবেন ওইটা আধা ইঞ্চি নেট ব্যবহার করবেন এবং পাশে যে নেটটা ব্যবহার করবেন ওইটা 1 ইঞ্চি নেট ব্যবহার করবেন। তো এখানে দুইটা ফ্লোরের জন্য আধা ইঞ্চি নেট লাগছে 10 ফিট, 10 ফিট নেট, এটা পাশে ছিল 4 ফিট। তো আমার এখানে ফ্লোরে মোট যাইতেছে 2.5 ফিট, যেহেতু ভিতরে 2 ফিট এবং বাহিরে ডিমের যে ট্রেটা ওইটা হচ্ছে যে 6 ইঞ্চি, তো মোট লাগতেছে এখানে 2.5 ফিট। আর বাদ বাকি থাকতেছে হচ্ছে যে 1.5 ফিট। এই 1.5 ফিট দিয়ে আমাদের খাঁচার যে সামনের পাটটা, ওই সামনের পাটটা কাভার দেওয়ার চেষ্টা করব। আর এখানে 1 ইঞ্চি নেট লাগতেছে তিন পাশের জন্য এবং উপরের জন্য। তাহলে এখানে ছোট দুই পাশে নেট লাগতেছে 2 ফিট 2 ফিট 4 ফিট, পেছন পাশ এবং উপরে মিলায় লাগতেছে 10 ফিট, 1 ইঞ্চি নেট লাগতেছে 14 ফিট এবং হাফ ইঞ্চি নেট 10 ফিট। এখানে পুরো খাঁচাটা ইন টোটাল আপনার 24 ফিটের মতন নেট ব্যবহার করা হয়েছে। চারপাশের নেট লাগানোর পরে আসি সামনের পাশে। সামনের পাশে নেট লাগানোর আগে আপনারা যে জিনিসটা খেয়াল রাখবেন, একটা আগে বাতা মাইরা নিতে হবে এবং এই বাতার নিচ থেকে ডিমটা যাতে ইজিলি গড়াই আসে এরকম একটা গ্যাপ দিবেন। আমার খাঁচাটায় মূলত আমি দরজা ব্যবহার করব। দরজা ব্যবহার করার জন্য দরজার একটা ফ্রেম বানানো হয়েছে। আমার এখানে আমি খরচ বাঁচানোর জন্য আমি আরও একটা কাজ করছি, সেটা হইতেছে আমি খাদ্যর পাত্র পানির পাত্র অনেকে বাইরে দেয়, আমি এটা ভিতরে ব্যবস্থা করছি। কারণ ভিতরে ব্যবস্থা করলে যেহেতু আমার এখানে পানির পাত্র খাদ্যের পাত্র আগে থেকেই আছে, তাই খাদ্যপাত্র পানির পাত্র ব্যবস্থা করার জন্য নতুন করে আমাকে খরচ করতে হবে না। এই ছিল খাঁচা তৈরি নিয়ে আজকের ভিডিও। আপনারা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।